আচ্ছা, একটা কথা কিন্তু প্রচণ্ডভাবে প্রচলিত আছে, সেটা কি? যে যেমন ড্যাব নি জগৎ দেখে তেমনি। মানে যে যেমন তার চিন্তা ভাবনাটা সেরকম, যে নিজে যেরকম তার সে ভাবে তার অপোনেন্টে যে আছে সেও সেরকম। এরকমই তো গল্পটা। মানে সেটা হয়তো খারাপের দিক দিয়ে বিচার করা হয়েছে, কিন্তু নর্মালি এটাই বাস্তব। আমরা যেমন নেচারের আমরা সেরকমই চিন্তা ভাবনা করি যে আমার অপোনেন্টে যে আছে সেও সেরকমই। তাই আমাদের এখানেই একটা বড় ভুল হয়ে যায়, সেটা হচ্ছে আমি যেমন, আমি যেভাবে চিন্তাভাবনা করি তার মানে আমার অপোনেন্টে যে আছে সেও সেই আঙ্গিকে চিন্তাভাবনা করবে, ভুল কথা। আজকের মুন হার্ট হয়েছে কেন না সে কারণ লাইভে শুনেছে যে সে কেমন সেটা বলা হচ্ছে, প্লাস সে একটা কথোপকথন শুনেছে যেখানে আলোচনা হচ্ছে ছোট ক্রিয়েটার বড় ক্রিয়েটার পাত্তা দেয় না, নিজের কারণে এসেছে এই সেই। এবং আজকের লাইভ থেকে উঠে এসেছে ওই ভদ্রমহিলাকে আমি ভাবতাম ভালো, কিন্তু সে এই, এরকম একটা কথা উঠে এসেছে, ঠিক আছে, মনের উদ্দেশ্যে। অনেক দিন আগেকার একটা কথা বলি, সেটা হচ্ছে আমি ভিডিও করেছিলাম, অবশ্যই নেগেটিভ আসপেক্টে ভিডিও করেছিলাম শুয়ের এগেনস্টে। তখন সেটার প্রোটেস্ট করে মুন একটা ভিডিও করে যে কেন এরকমভাবে বলছো, কেন এই ল্যাঙ্গুয়েজ বলছো বলে প্রোটেস্ট করে। অবশ্যই মুন তখন শুয়ের হয়েই ভিডিও করে, মানে পজিটিভ আসপেক্টে। কিন্তু সেই একটা জায়গায় যখন আমাকে একটা বাজে ল্যাঙ্গুয়েজ থ্রো করে সে কথা বলছে, মুন সেটার প্রোটেস্ট করেছিল, ভালো করে বোঝো। তারপর মুন দেখলো যে একটা লাইভ হচ্ছে, সেদিনই লাইভে বলা হলো মুনকে যে আমি তোমার সঙ্গে ফোনে বলবো এই ভদ্রমহিলা কীরকম, মানে আমার কথা ভদ্রমহিলা বলেনি মনে হয়, মানে এই মহিলা কীরকম আমি তোমাকে বলবো ফোনে। তারপরে আমার নামে একটা মিথ্যা কথা বলা হলো যে আমি টিনার সম্বন্ধে কিছু বাজে বাজে কথা বলেছি ওনাকে, মানে আমাদের সীমাদি টিনাকে যে ভাবে ভাবতো বা যেভাবে বলতো আমি মানসিকভাবে টিনাকে সেরকমই দেখি, কিন্তু আমার মনে সেটাকে রেখে মুখে ভালো ভালোভাবে পজিটিভ ভিডিও করি, বুঝতে পেরেছো? মানে আমার মনে এক মুখে এক, এরকম ধরনের একটা বার্তা সে লাইভের মাধ্যমে দিল। এবং সেখানে মুন দু চারটে যখন কমেন্ট করছিল, মুনকে বলা হলো আমি তোমার সঙ্গে পার্সোনালি কথা বলে তোমাকে বুঝিয়ে দেব যে আলটিমেটলি এই মহিলা কীরকম।
আজকের ডেটে কি বলা হচ্ছে? আজকের ডেটে বলা হচ্ছে লাইভে যে ওই মহিলাকে আমি ভালো ভাবতাম কিন্তু সে এই। তাহলে ইচ অ্যান্ড এভরি মহিলাকে সে ভালো ভাবতো আর ইচ অ্যান্ড এভরি মহিলাই খারাপ। শুধু একা আমাদের সুদেবী একদম জেনুইন বাবা যায়, মানে মুন খারাপ, রুনা খারাপ, এ খারাপ, সে খারাপ, সবাই খারাপ, একমাত্র সুদেবী ভালো। না, আমি কখনোই বলবো না এই যে মিট আপটা হয়েছিল সেটা নিঃস্বার্থভাবে ভালোবেসে controversy ক্রিয়েটাররা গেছিল, কেউ যায়নি। নিঃস্বার্থ কি? নিঃস্বার্থ যদি ভালোবাসা হতো তাহলে একটা controversy ক্রিয়েটার যার অনেক ভিউজ, যার একটা মানে রেপুটেশন আছে, তার বক্তব্য যে সেই মহিলার মিট আপে যাওয়ার জন্য কেন এত লোক আসবে, হ্যাঁ হয়তো তাদের একটা ফিলিংস গ্রো করেছিল, করতেই পারে, কিন্তু আলটিমেটলি দেখো নিজেদের চ্যানেলের ব্যাপারটাও ছিল, তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাকে তার প্রোটেক্টার হিসেবে দাঁড়িয়ে সেই সময় তার কিছু ভিউয়ার্সরা আমাদেরকে দেখতো, এটা বাস্তব। তাহলে সেখানে অবশ্যই স্বার্থ ছিল। না না, আমি তো কোনোদিন কোনো কাজ নিঃস্বার্থ করেইনি, আমাকে দর্তপে ধরবে না। আমি বিনা স্বার্থে কোনো কাজ ইউটিউব কেন কোনো জায়গায় করেছি? আমার সন্দেহ আছে। মা ডাক শোনবার জন্য যা খেসারত দিয়েছি, তা সেটা তো মা ডাক শোনবার জন্য, মানে আমার সেখানে একটা ছোট্ট হলেও স্বার্থ ছিল, আমি মা ডাক শুনবো, তার জন্য এই নমাজ ধরে রেখেছিলাম, তাই না? এমনি এমনি কি রেখেছি নাকি? থোড়াই। তো সব কিছুর পিছনে একটা স্বার্থ রয়েছে, আর আমি সেটাকে স্বীকার করি। তাহলে সেইখানে আমি controversy জোনে যখন কাজ করতে এসেছি, নিঃস্বার্থ ভালোবেসেছি কাউকে না, কাউকে না, কেন নিঃস্বার্থ ভালোবাসার জায়গাই নয় এটা। যেখানে আজকের হার্ট নিজে লাইভে স্বীকার করলো যে ভোরে ভোরে কনস্পিরেসি এখানে হয়, এখানে প্ল্যানিং, পটিং, ভিতর ভিতর গট আপ, সেট আপ সমস্ত কিছু হয়, এবং আমি নিজের থেকে দায়িত্ব নিয়ে নিয়েছিলাম আপনাদেরকে বোঝানোর যে আপনারা ফিলিংস খরচা করবেন না, অপাত্রে দান করছেন ফিলিংস। আর আপনাদের বোঝানোর দায়িত্ব আমি নিয়েছি, আমি যে আপনারা ভুল করছেন, যাকে ভালোবেসে প্রোটেক্ট করছেন এবং আমার এগেনস্টে ভিডিও করছেন, সে আপনাদের ভালোবাসার যোগ্যই নয়। এবং আপনারা যারা প্রোটেক্ট করছেন তারা আপনারা জানেনই না যেই মুহূর্তে আমি তার সামনে এসে দাঁড়াবো সেই মুহূর্তে আপনারা ফুস হয়ে বেরিয়ে যাবেন, ঠিক আছে? এবং সেটা বোঝানোর জন্যই আমি তার সঙ্গে কথোপকথন করছিলাম। আর সেই মুহূর্তে আপনারা তো আমার নিজের লোক ছিলেন না, বাট তার কাছে আপনারা নিজের লোক ছিলেন। নিজের লোক that means positive আসপেক্টে তাকে নিয়ে ভিডিও করছে, মানে তার প্রোটেক্টার। তার মানে এই একটা জায়গা থেকে এটা প্রুফড যে এই controversy জোনে নিজেকে কুইন সাজিয়ে আর বড়োগুলোকে চারিদিকে রাখিয়ে দিয়েছিল। কারণ আমাকে যদি কেউ অ্যাট্রাক্ট করে না, অ্যাটাক করে, অ্যাটাক, অ্যাট্রাক্ট নয়, অ্যাটাক করে, তাহলে এই বড়োগুলো আগে আগে যাবে। তো আমাকে কে অ্যাটাক করছে? আমাকে হার্ট অ্যাটাক করছে। আর এই বড়োগুলো কি করবে? হার্টের এগেনস্টে ভিডিও নামাবে, ঠিক আছে? এটাই আমার চাল ছিল, কারণ আমি তো লোকের কাছে বলে রেখেছি ভাই যে আমি আতিপাতি গঙ্গোতালিকে নিয়ে ভিডিও করি না, আমি সবাইকে উত্তর দিই না, আমি শুধু বড় ব্লগারদের নিয়ে controversy করি। আর আমাকে যদি কেউ কিছু বলে, আমাকে যদি কেউ কিছু বলে, এই বড় সাজিয়ে রেখেছি ইমোশনাল ফুল বানিয়ে, আমাকে না, আমাকে কেউ ইমোশনাল ফুল বানাতে পারেনি, তো ইমোশনাল ফুল বানিয়ে আর তারা প্রোটেক্টার হিসেবে কাজ করবে। আর আমি র্যালিশ করব কিভাবে, তাদেরকে কমিউনিটি দেব, আর স্বাভাবিক কমিউনিটি দিলে একটা পরিচিতি আসবে, আর সেই পরিচিতির জন্য সেখানে গিয়ে কিছু ভিউয়ার্স গিয়ে আ তালিয়া তালিয়া হেভি করেছো, এই দিয়েছো, আচ্ছা করে দিয়েছো, এটা করেছো, সেটা করেছো, হ্যানা করেছো, তানা করেছো, এরমই করা উচিত। আর তারপর তার ভিডিওতে ভিউজটা বাড়বে, আর সে আরও বেশি প্রফুল্লিত হয়ে আরও এরকম করবে। তাহলে এটাই তো ট্যাকটিস, এটাই তো প্ল্যানিং, এটাই তো প্লটিং, যে কাকে কিভাবে কোন আসপেক্টে কাজে লাগানো যায়। আর আজকের তো সেটা হার্ট বারবার করে স্বীকার করছে, স্বীকার করছে। এবং আমি আগে আগে একটা ভিডিও, মানে সেকেন্ড যে ভিডিওটা করেছি সেখানেই বলেছি, এই জোনটা, এই জোনটা ভালোবাসার জায়গাই নয়, এই জোনটায়, এই জোনটায় অ্যাকচুয়ালি ইমোশনাল ফুল বানানোটাই আসল কাজ। এই জোনে কনস্পিরেসি ভরে ভরে আছে, এই জোনে পলিটিক্স, রাজনীতি, লবিবাজি, দলবাজি, কি বলবো, নিজেদেরকে একত্রিত করা, ঝুন্ডে চড়া, সমস্ত কিছু আছে। আচ্ছা, আজকের দিনে আজকের আমাদের ওয়ান ম্যান আর্মি নিজেকে ঘোষণা করলো যে আমি একজন যে ওয়ান ম্যান আর্মি। ভাই, controversy ক্রিয়েটারদের সব্বার উচিত এই ওয়ান ম্যান আর্মি হয়েই চলা, কেউ কারোর নয় পৃথিবীতে। তাহলে সেখানে ওয়ান ম্যান আর্মি যে আজকের বলছে, সেই বড়গুলো না থাকলে জর্জরিত হয়ে যেত একটা দিনে। তাহলে তাদেরকে আজকের ডেটে এইভাবে খিল্লি করার কিছু নেই, কিচ্ছু নেই। অবশ্যই এই যে আমরা বলি না, এই যে রাজতন্ত্র যতদিন ছিল, তো রাজা কিন্তু সৈনিকের উপরেই নির্ভরশীল, তাই সৈনিকদের কখনোই ডিনাই করা উচিত নয়। সৈনিকদের উচ্চ আসন সবসময় দিতে হয়, তবেই তোমার রাজতন্ত্র টিকে থাকবে, ঠিক আছে? আজকে রাজতন্ত্র টিকলো না কেন? কেন রাজতন্ত্র মানে এই বংশ পরম্পরায় পেয়ে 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 তারা একটা ভেবে নিয়েছিল এইটাই আমাদের, মানে আমরা এরমভাবেই চলবো, আর সৈন্যদের সবসময় সামনে দাঁড় করিয়ে তাদের দ্বারাই সমস্ত কিছু করব। কিন্তু যখন তারা একসঙ্গে বিদ্রোহ ঘোষণা করলো, রাজতন্ত্র আস্তে আস্তে ধসে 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 পড়লো। তারপর তো গণতন্ত্র কীভাবে এলো দেখতেই পেয়েছো।
তো এই সৈনিকদেরকে কিন্তু কখনোই ইগনোর করা যায় না, বুঝতে পেরেছো? কিন্তু আমরা যখন একটা পজিশনে চলে যাই কোনো কারণে, তখন ফার্স্ট একদম ফার্স্ট আমার আমাদের নিজেদের সৈনিকদেরই সব থেকে আগে ডিনাই করি যে ওরা ওরা তো ভ্যালুলেস, ওদের কোনো ক্যাপাবিলিটিই নেই, ওরা আমার চাটে আর কি, আমাকে চাটে, আমাকে এই করে এই করে হ্যানা করে, কেন ওদের যোগ্যতা নেই। এটাই তো প্রমাণ হয়। তো আমি সবাইকে বলবো, তোমাদের এইটুকুনি জায়গা থাকতে পারে, এইটুকুনি, কিন্তু সেই জায়গার মালিক তুমি, সেই চ্যানেলের ওনার তুমি, এবং সেই চ্যানেলের ক্রিয়েটিভিটি তোমার উপর নির্ভর করছে। তাই কারোর হয়ে কোনোদিন সৈনিকগিরি না করে নিজেকে রাজা প্রমাণ করো নিজের জায়গায়, ঠিক আছে? দেখবে কোনো ইমোশনাল জায়গা থাকবে না, কোনো সেন্টিমেন্ট থাকবে না, কোনো ফিলিংস থাকবে না, চোখের জল উধাও হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব। তো এই যে বললাম আমরা, <clears throat> এই যে কনস্পিরেসি controversy, এটা তো আজ নয়, আমরা বহুদিন ধরেই দেখছি যে এই controversy জোনে কনস্পিরেসির জায়গাটা একটা বিশাল জায়গায়। তো এক্ষুনি যদি আমরা মনে করি যে না আমরা সবাই চেঞ্জ হয়ে গেছি আর পুরোপুরি কনস্পিরেসি চলে যাবে, কন্ট্রোভার্সির মধ্যে একদম জেনুইন জিনিসগুলো থাকবে, no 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 no, এত সহজ নয়। একটা জঞ্জালের স্তূপের মধ্যে থেকে হঠাৎ করে তোমরা বলবে জঞ্জাল দুদিকের রাস্তা দিয়ে খালি হয়ে যাক আর আমরা একটা ফেয়ার রাস্তা দিয়ে যাই, যাই না, হয় না। তো রাস্তা তোমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, কেটে কেটে জঞ্জালের স্তূপ থেকে আস্তে আস্তে জঞ্জালগুলোকে দুপাশে সাইড করে ফেয়ার রাস্তা দিয়ে যেতে হবে, দেখবে ঠিক হবে। আর সবসময় নিজেকে নিজের মানে রাজা বা রানী ভাববে, নিজের চ্যানেলের ওনার, ঠিক আছে? তোমার বক্তব্য তুমিই সব, সেখানে কারোর জন্য কোনো রকমভাবে ইমোশনাল হয়ে না তার হয়ে সাফাই গাইবে, দেখতে পাচ্ছ সে ভুল তারপরেও বলবে না এমন নয়, আর না তো তার হয়ে ডিফেন্স করতে গিয়ে <laughs> নিজেকে একেবারে সঁপে দেবে। সঁপে দেওয়ার জায়গা নেই এখানে। হাজব্যান্ড আর ওয়াইফের রিলেশন যেটা কমিট এর উপর নির্ভর করে চলে, সেখানেও আজকের ডেটে ওই নিবেদিত পান পুরো সঁপে দিয়েছি চলে, সেখানেও কিন্তু একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে রিলেশন চলে, ঠিক আছে? তো সেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যেদিন ব্রেক করে তখন কিন্তু তারা আলাদা হয়ে যায়। তো এখন আর ওই পুরনো ওই প্রত্নতাত্ত্বিক যুগের মতো যে বরের উপর সব কিছু সঁপে দিয়েছি, আমাকে দলাই মোচাই করে যাচ্ছে, কিল চড় ঘুষি দিয়ে যাচ্ছে, তবু আমি একদম পতি পরমেশ্বর পা ধোয়া জল খাচ্ছি, এই কনসেপ্টটা ওল্ড এবং এটা আর লোকে মানছে না। তাহলে এখানে যখন একে অপরের পরিপূরক হাজব্যান্ড ওয়াইফ একে অপরের পাশে থেকে একটা সুন্দর করে সংসার নিয়ে যাওয়ার কমিট করেছে তারা। তো সেইখানেও যখন সপাসপির ব্যাপার নেই, তো তোমরা এখানে এত নিজেদেরকে সঁপে দাও কেন? এত সঁপে দেওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, আমি অবশ্যই সুদেবীকে নিয়ে প্রচুর পজিটিভ ভিডিও করেছি এবং এগেনস্টে যারা ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছে তাদেরকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছি, আলবাত করেছি, কিন্তু সঁপে দিয়ে নয়, একদম নয়। আমি কন্টেন্ট পেয়েছি বাস করেছি। আমার কাছে ভালোবাসাটাও ব্যাপার ছিল না। আর এরকম সরি উত্তেজিত হয়ে যাচ্ছি, কাশি এসে যাচ্ছে। তো আমার কাছে এরকম ব্যাপার ছিল না যে আমি সঁপে দিয়েছি, বাবা সে যা বলবে আজ্ঞে হুজুর আজ্ঞা হুজুর করে তাকে নিয়ে ভিডিও করব। আর তার জন্যই তো যখন ম্যান্ডির ব্যাপারটা এলো আমি প্রোটেস্ট করেছিলাম, আর প্রোটেস্ট করতেই চলে গেছিলো, কারণ কারণ ভাবতেই পারছে না যে রুনা চক্রবর্তী এইভাবে তাকে বলতে পারে। হ্যাঁ, তখন সে হয়ে গেল প্রচণ্ড খারাপ মহিলা, ঠিক আছে? তার মনে এক মুখে এক, মিষ্টি করে বললে কি হবে, ভিতরে বিষ রাখে। যদি আমি নিজের মনের মধ্যে বিষ রাখি, সব থেকে বেশি এফেক্টেড হবে আমার নিজের মন এবং তার জন্য আমার শরীর। তাই আমি সেটা কখনোই রাখবো না, কারোর জন্যই রাখবো না। কারণ আমি নিজেকে কেন হার্ম করবার চেষ্টা করব, করব না। কিন্তু লোকে অনেক কথা বলবে, তো লোগো তো লোগ তো কুছ কাহেগা না, লোক তো কুছ কাহেগা না, সব কুছ কাহেগা, এরকম কিছু একটা ব্যাপার, লোক তো বলবেই, কিন্তু আমি কে শুনছে, কেউ শুনছে না। তো যাই হোক, একটা জিনিস শর্মিষ্ঠা খুব ভালো বলেছে যে ভিউয়ার্সরা যদি এদেরকে ভিডিওতে ভিউজ না দেয় তাহলেই বাড়বাড়ন্ত কমে যাবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বাড়বাড়ন্ত কমে যাবে। কিন্তু একটা জিনিস তুই বুঝিস না, সেটা হচ্ছে কিউরিসিটি দমন করা, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। হ্যাঁ, তো কিউরিসিটি দমন করা যায় না, এত সহজ নয়, এত মানে নিজে কিউরিসিটি কি বললো কি করলো, এ কি বলছে সে কি বলছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে। কারণ আমরা আমরা মানুষ, আমাদের ব্রেন আছে, আর আমরা না অলওয়েজ আমাদের ব্রেনকে চালানোর চেষ্টা করি। কি হলো, কিউরিসিটি বশত আমরা তার মধ্যে ইনভলভ হয়ে যাই আর আমরা আমাদের ব্রেনের কাজটা করাই। কোনটা ঠিক কোনটা ভুল, সত্যি এআই নাই মিথ্যা এআই, আদৌ এটা ওটা সেটা, এইটা মনে হয় এআই নয়, এটা এই ওটা ওই, তার মানেটা কি আমরা আমাদের ব্রেন চালাচ্ছি। আর যত এরকম কনস্পিরেসি বা এই লেভেলের কন্ট্রোভার্সিয়াল টপিক থাকবে, সেখানে ব্রেন চালাতে বেশ ভালো লাগে এবং সেখানে না কোনো জায়গায় একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে আমি যেরকম ভেবেছিলাম, যেরকম চিনেছিলাম সেটাই হয়েছে, আর এর জন্যে মানুষ ভিডিওগুলো দেখে। বুঝতে পেরেছো? পুরো ফান্ডা তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে, যেখানে নিজেরাই তারা স্বীকার করছে তারা তলে তলে set up got up meet up করে এবং তারা যখন খুশি একত্রিত হয়ে যেতে পারে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যেতে পারে, এবং আর একজন কখনো কখনো কৃতদাস থেকে সেরে দিয়ে আবার বয়ফ্রেন্ড বলা শুরু করতে পারে। সরি। তারপর তোমাদের আর কিছু বলার আছে? আর এটা তো ফার্স্ট নয়, তোমরা যখন ভিডিও করলে দুম করে দেখলে যে বলা হলো ওকে নিয়ে আর ভিডিও করা হবে না, করবে না তোমরা, যদিও সেটা কখনো সে বলতে পারে না, কারণ আমরা আমাদের চ্যানেলের ওনার, আমরা কাকে নিয়ে ভিডিও করব সেটা সে বলতে পারে। হ্যাঁ হতে পারে তাকে নিয়ে পজিটিভ ভিডিও করছিলাম বলে ওকে নিয়ে নেগেটিভ করছি, তার মানে এর বক্তব্য দেখো আমরা দুটো দেশের রাজা নিজেরা নিজেদের মধ্যে গট আপ সেট আপ করে নিয়েছি, তাই আমরা যুদ্ধ চাইছি না, শান্তি চাইছি, তো সৈনিক তোমরা সরে দাঁড়াও, আর যুদ্ধ করতে হবে না। এই জন্য মানে পাপেট, সৈনিক টাইপের পাপেট তৈরি করেছে, যেরকম বলবো সেরকম কাজ করবে, আবার যেরকম বলবো না সেরকম চলে যাবে। এইখানেই সব থেকে বড় অবজেকশন যে কেন ভাই, তুমি বলতেই পারো যে আমার তার সঙ্গে কোনো আর ঝামেলা নেই, ঠিক আছে, বা আমি শর্ট আউট করে দিয়েছি, কিন্তু তোমাদের কাজ তোমরা করবে, ঠিক আছে। কিন্তু জানতো তো যে যদি তখন এই কথাটা না বলতো তাহলে ওই যে মিত্রতা সখ্যতাটা তখন হয়েছিল সেটা হতো না, সেটা আবার ঝামেলায় পরিণত হতো। কারণ হার্ট তখন বলতো ভাই আই তুমি আমার সঙ্গে যোগাযোগ করে নিয়েছো আর এদিকে এরা আবার আমাকে নিয়ে বলছে, তখন একটা ঝামেলার সৃষ্টি হতো। তো সেটা চাইনি, কারণ জানে এর সঙ্গে যদি আমি একত্রিত হই তাহলে সেটা আমার প্রফিটই প্রফিট। কিসের প্রফিট? না আমি তো এই সৈনিকদের কথা কোনোদিনই চিন্তা করিনি, ভাবিও নি, এরা বাড়মে যায়, আর এরা চ্যানেল গ্রো করতে এসছে, ছোটো ক্রিয়েটার, আমি পাত্তাই দিই না। তো যে যার সঙ্গে আমার চলবে মানে লাভ্যাল এক, তো তাকে তো আমি পাত্তা দেবো। তো তার সঙ্গে আমার যদি গট আপ সেট আপ হয়ে যায়, সে আমাকে নিয়ে আর এরকম ভিডিও করবে না, তারপরে কেন আমি এই চুনোপুটি চালানাদের কমিউনিটিই বা দেবো আর কেনই বা অন্য কিছু করবো, তাই না? কারণ আমি তো কমিউনিটিটা দিয়েছিলাম স্বার্থে, অবশ্যই স্বার্থে, ভিডিও যারা করেছে তারাও স্বার্থে, যে কমিউনিটি দিয়েছে তারাও স্বার্থে, দুটো স্বার্থ এক জায়গায় মিলিত হয়েছিল। এইবারে যদি কারোর কম স্বার্থ ছিল, কারোর বেশি স্বার্থ ছিল, ঠিক আছে, আর এইখানেই সমস্যাটা হয়েছে, বুঝতে পারা যায়নি। আজকের কান্নাকাটি করে কোনো লাভ নেই, চোখের জল হচ্ছে সব থেকে আমরা যে উইক সেটা বোঝায়। মানে আমরা যারা কেঁদে ফেলি, আমি তো বহুবার কেঁদে ফেলেছি, যদিও নিজের জন্য আমি কাঁদিনি কোনোদিন। নিজের জন্য কেন কাঁদবো, নিজের জায়গা থেকে আমি স্ট্রং, কিন্তু অন্য কারোর প্রতি ইমোশনাল হয়ে পড়ে অনেক সময় কেঁদে ফেলেছি। কিন্তু সেটা হচ্ছে আমরা উইক, আমরা পাচ্ছি না, আমরা যেটা বোঝানোর চেষ্টা করছি বা আমরা যেটা বলার চেষ্টা করছি সেটা লোকে বুঝছে না, বা যাকে বোঝানোর চেষ্টা করছি সে বুঝছে না, যার জন্যে কেঁদে ফেলেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে সব থেকে সব থেকে সব থেকে ভুল কাজ, কান্না। কিন্তু এই কান্নার একটা বড় অস্ত্র, যারা মানুষকে ইমোশনাল ফুল বানাতে চায় বা যারা মানুষকে কি বলবো বোঝাতে চায় আর কি, ইমোশান দিয়ে ধরে রাখতে চায়, তারা কিন্তু ডেলি বেসিস না হলেও মান্থলি বেসিস কান্নাকাটি করে ভিউজটা কামাতো। এটা তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওটা হচ্ছে অস্ত্র। হ্যাঁ, একটা সময় সে ডেলি বেসিস মানে ও ক্যামেরা খুলেই অতিরঞ্জিত কান্না কাটি করতো, ঠিক আছে। তা কারণটা কি? ভিউয়ার্সদের মোল্ড করা। দেখো দেখো সারা ওয়াইটি আমার এগেনস্টে গিয়ে আমার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করছে, দেখো আমি যাতে এখানে ভিডিও করতে না পারি তার জন্য আমাকে করাঘাত করছে, মেন্টালি আঘাত করে যাচ্ছে বারবার বারবার, আমার মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমি যে এখানে করে খেতে এসেছি সেই জায়গাটা নষ্ট করে দিতে চাইছে। কিন্তু আমরাও জানি, তোমরাও জানো, এই ছয় ইঞ্চির স্ক্রিনটা বন্ধ করলে না তুমি আমাকে চেনো না আমি তোমাকে চিনি, তাই না? তাহলে সবটাই যখন ভার্চুয়াল জগতের, তখন আমি আমার ঘর থেকে ভিডিও করব কি করব না অন্য কেউ বন্ধ করে দিতে পারে? আর আমি যদি মেন্টালি স্ট্রং হই, আমার যদি বাড়িতে আমার বুস্ট করার লোক থাকে, তো কে আমাকে কি বললো ভার্মে যায় ভার্মে যায়, সে তো বলে ইগনোর ইগনোর ইগনোর। তাহলে এই যে কান্নাকাটি, তার পিছনের রিজনটা কি? তার পিছনের রিজনটা আমি তাদের সঙ্গে ইমোশনালি অ্যাটাচ ছিলাম এটা বোঝানো, আর তোমাদেরকে ইমোশনাল ফুল বানিয়ে দেয়া। বুঝতে পেরেছো? না, আমি কখনো বলবো না কেউ কায়িক পরিশ্রম করেনি, এই কাজের পরিশ্রম করেনি, এটা আমি বলতে পারবো না। সে পরিশ্রম করেছে, পরিশ্রম করেই এই জায়গায় গেছে, এটা বাস্তব। এবং তার যে একেবারেই পাওয়ার নেই controversy করার তা নয়, আছে আছে আছে। তাহলে তাহলে কেন তাকে এইরকম পলিটিক্স বা এরকম ঘুরপথ নিতে হয়? তার কারণ হচ্ছে যেখান থেকে দু টাকা ইনকাম হতো সেটা যখন আমাকে ছ টাকা করতে হবে, তো সেই জায়গায় তো আমাকে এরকম করতেই হবে। ভিতর ভিতর সেট আপ, গোপন তথ্য যেগুলো পুরোটাই ভুয়ো, যেগুলো বেসলেস, ঠিক আছে, যেগুলোর হয়তো ভিউয়ার্সদের কোনো রকম কথাবার্তা সেগুলোর উপর বেস করে, হ্যাঁ, এবং কোনো একজনকে সে তথ্য দিচ্ছে বলে তার উপরে ভরসা করে দিনের পর দিন নোংরাভাবে অতিরঞ্জিতভাবে একটা ফ্যামিলিকে বলে গেছে। তো আজকে ডেটে ক্লিয়ার, আজকের ডেটে পুরো ক্লিয়ার কি করেছিল আর কেন করেছিল। আর দেখো, একটা ফ্যামিলিকে বলেছে তা তো নয়, টিনু থেকে ম্যান্ডু থেকে সবাইকে বলেছে। আজকে সেই ম্যান্ডু কেস করার পরে যখন নিজেদের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেল, খুব ভালো হয়েছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, এবং তারপরে তো ঝোল খাওয়া খাই হয়েছে। এবং এখন কি হয়েছে, সে আমার সোনা বুইন, আমি আমার বোনকে ডেকেছি এবং আমার বোনের জন্য আমি সো এক্সাইটেড, তাই কেক কাটার আগে তাকে একশো বার ফোন করছি, কারণ আমার বোন, আমার পাতানো বোন যদি না আসে আমি কেক কাটতে পারছি না, আমার ভালো লাগছে না আমার পাতানো বোন ছাড়া। আর সেই বোনটা আলটিমেটলি কী কারণে তাকে বুইন পাতানো হয়েছে আর কি কারণে ইউটিলাইজ করা হয়েছে, আজকের তার ব্লগ চ্যানেলে প্রমাণ। বলো কি? আরে বড় বড় করে থামনেলে সমানে ম্যান্ডু রানীর ফটো, এবং যে ফটোগুলো শেয়ার করা হয়েছে সবার সঙ্গে একটা দুটো একটা দুটো ফটো শেয়ার করলেও ম্যান্ডু রানীর সঙ্গে কিন্তু মানে চার ছটা ফটো শেয়ার করা হয়েছে। তার মানে বুঝতে পারছো ব্যাপারটা কি, খেলটা কি? It's a game game it's a game. বড় চ্যানেলের ফেস ভ্যালু আমি আমার চ্যানেলে খাটাবো আর আমার চ্যানেল তাতে প্রমোট হবে, সবটাই প্রমোশনের জন্যে, আর কিচ্ছু না। এই যে বোন পাতানো, এই যে রিলেশান, হাসি পায় হাসি পায়, এগুলো সবটাই বোকা বানানো। আর যত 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 ইমোশনাল ফুল হবে তত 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 ভিউজ বাড়বে। আর সবসময় বলতে হবে আমি একা একদিকে ঝান্সির লড়ে রানীর মতো লড়াই করছি, বাদ বাকি আমার পেছনে, আমার পেছনে, মানে আমি আগে আগে, ওরা পেছনে পেছনে, মানে সবাই আমার পিছনে চলছে। I am the first, I am the first controversy queen, বুঝেছো? আরে স্বঘোষিত, বোঝো না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।